আজকে বন্ধুরা বৌদি বাড়ি যাচ্ছি, কিন্তু সবাই মিলে বলছে একটু ঘুরতে যাবে। চলো, একটা না রান্না হচ্ছে অনেক দিন ধরে। বৌদি যাবে, বৌদির ননদ যাবে, আর বৌদির একটা মেসোমশাই যাবে, একজন গার্জেন যাবে, তাহলেই যাবো, নাহলে যাবো না। বৌদিদের এখানে রাস্তা হয়ে গেছে ভালো, তার জন্য গাড়ি নিয়ে যেতে আর কোনো অসুবিধা নেই। বৌদি বাড়ি চলে এসেছি। শ্যামলদা ভালো আছে তো? যে বৌদি শ্বশুরমশাই। আচ্ছা কাকা, বৌদি আর বৌদির ননদ আর আর এক বৌদি, ঠিক আছে তো?
হ্যাঁ, হ্যাঁ,
আমরা তিনজনে একটু ঘুরতে যাচ্ছি।
আচ্ছা।
এই যা যা, তোমরা যেন খারাপভাবে নিও না, এটা জাস্ট নর্মাল আড্ডা আর কি, গ্রামগঞ্জে।
বন্ধুরা আমরা ঘুরতে যাচ্ছি। আমাদের এটা নন্দাই হয় দাদা, আর ওটা ননদ, ওটা ছদ্দি, এটা বদ্দা।
আচ্ছা
সবাই মিলে BHASKAR গাড়িতে একসঙ্গে ঘুরতে যাচ্ছি।
চলো শ্যামলদা এসো।
একটা করে লজ জানি অন্তত।
যাবা নাকি বৌদি? তুমি যাবা? আচ্ছা ঠিক আছে।
না বলো, শুরু করে দাও। হ্যালো বন্ধুরা।
আমি কি বলবো? হ্যালো বন্ধুরা, যাচ্ছি বেড়াতে।
বন্ধুরা আচ্ছা আচ্ছা, আমরা সবাই মিলে যাচ্ছি। শ্যামলদা রয়েছে, বৌদি, দুই বৌদি, আর পিছনে শ্যামলদার বউ, সবাই মিলে যাচ্ছে।
বানানো বলতি
না, একদম ফ্রেশ মাল।
আচ্ছা, এই জুতোটা বৌদি শ্বশুরমশাইয়ের জন্য নিলাম। চলো গাড়িতে উঠে পড়ো।
স্প্রাইট খাবো, দেখাবো।
না খাও। হ্যাঁ
এই বোতলটা ধরতো, একটা স্প্রাইটও কিনতে পারি। দেখুন বন্ধুরা, ঠান্ডা খাচ্ছি,
হ্যাঁ, দেখো গলা ধরে না যেন, দেখে শুনে খাওয়া।
পরে ধরবে, তারপরের দিনে ডাক্তারখানা আসবো আবার।
এই বাবা, দাদা খরচা বেরিয়ে যাবে তো।
তাহলে খাওয়া কমাবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন সব রাস্তার ধারে দাঁড়িয়ে একটু স্প্রাইট টাইট খাওয়া হচ্ছে। একটু পরে একটু বিরিয়ানি টিরিয়ানি নিয়ে তারপরে যাবো। এখন 3 প্লেট বিরিয়ানি নিয়ে নেই, বৌদি 3 প্লেটই বলেছে, চিকেন বিরিয়ানি। বিরিয়ানি নিয়ে নিয়েছি 3 প্লেট চিকেন বিরিয়ানি, দুটো লেগ পিস হয়েছে বন্ধুরা। পৌঁছে গেছি বৌদিদের সবাইকে নিয়ে, ব্যাগে দিয়ে দেয় নাকি এইখানটা রাখবো, বেরোবে গাড়ি? না না ঠিক আছে। কাকা এই জুতোটা আমি নিয়ে আসছি তোমার জন্য, পছন্দ হয়েছে তো? আচ্ছা ঠিকঠাক পৌঁছে গেছে তো? আচ্ছা, শরীর মন ভালো আছে? আচ্ছা
আসে সব ঠিক হবে।
এখন আর খাওয়া দাওয়াটা দেখাতে হবে না, খাবার রেখে দিয়েছি, গুছিয়ে দিয়েছি, তোমরা পরে গরম করে খেয়েও কোনে, ঠিক আছে তো? আর কালকে রান্না করবো না, খাওয়া দাওয়া নিয়ে আসবো, ঠিক আছে? আর বন্ধুরা ব্লগটা বড় করবো না, সবাই চলে এসছে, শ্যামলদাও চলে এসছে, সবাইকে বাড়ি পৌঁছে দিয়ে বাড়ির দিকে যাব, আবার কালকে আসবো।